ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ছুটির দিনের সকাল, ঢাকার আকাশ তখনও স্বাভাবিক ছিল, কিন্তু সময় সকাল ১০টা ৩৮ মিনিট। এক মুহূর্তে কেঁপে উঠল চারপাশ। অফিস, বাসা, রাস্তা, মানুষ দৌড়ে বেরিয়ে এলো খোলা জায়গায়। কেউ কাঁদছে, কেউ মোবাইল ধরে হঠাৎ বোঝার চেষ্টা করছে এটি কি শুধুই ঝাঁকুনি নাকি বড় কিছু। বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তর বলছে মাত্রা ৫.৭, উপকেন্দ্র ঢাকা থেকে মাত্র ১৩ কিলোমিটার দূরে, ভূপৃষ্ঠের ১০ কিলোমিটার গভীরে। মিনিটের মধ্যেই দেশ জুড়ে আতঙ্ক। এটার কি সেই বড় ভূমিকম্পের আগমনী বার্তা? বিশেষজ্ঞরা কি বহুদিন ধরে যে সতর্কবার্তা দিচ্ছিলেন, এটা কি সেই চক্রের শুরু? ঢাকা কি সত্যি ভয়ঙ্কর ভূমিকম্পের মুখে দাঁড়িয়ে? শুক্রবার সকাল ১০টা ৩৮ মিনিটে যখন প্রথম কম্পন হয়, এটা ছিল মাঝারি মাত্রার ভূমিকম্প। তবে এর তীব্রতা ছিল অস্বাভাবিকভাবে বেশি। কিন্তু বিষয়টা এখানে শেষ হয়নি। যুক্তরাষ্ট্রের জিওলজিক্যাল সার্ভে তথ্য বলছে মাত্রা ৫.৫, উপকেন্দ্র নরসিংদী থেকে ১৪ কিলোমিটার পশ্চিম দক্ষিণ পশ্চিমে। শুরুতেই সবাই ভেবেছিল এটাই হয়তো শেষ, কিন্তু মুহূর্তের মধ্যেই হাসপাতাল থেকে আসতে থাকে একের পর এক মৃত্যুর খবর। পুরান ঢাকার একটি ভবনের রেলিং ধসে তিনজন ঘটনাস্থলে মারা যান। নারায়ণগঞ্জে দেওয়াল ধসে এক কিশোর এবং ১০ মাস বয়সী এক শিশুর মৃত্যু হয়েছে। আহতদের সংখ্যা দ্রুত বাড়তে থাকে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন হল থেকে আতঙ্কে ঝাঁপ দিয়ে তিন শিক্ষার্থী গুরুতর আহত হয়েছে। অনেক ভবন হেলে গেছে। বাংলাদেশে মাঝারি মাত্রার ভূমিকম্পে এভাবে ভবন হেলে পড়া, এটি কতটা অস্বাভাবিক? বিশেষজ্ঞরা বলছেন এটা একটি গুরুতর সতর্কবার্তা। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভূতত্ত্ব বিভাগের সাবেক অধ্যাপক হুমায়ুন আক্তার বলছেন, এই ঝাঁকুনি বাংলাদেশের এ যাবৎকালের মধ্যে সর্বোচ্চ। এর কারণ কি? তিনি ব্যাখ্যা করেন, ভূমিকম্পের মাত্রা কম হলেও ঝাঁকুনির শক্তি অনেক বেশি ছিল, কারণ এটি হয়েছে ইন্দো বার্মা টেকটনিক প্লেটের সক্রিয় সীমা বরাবর। এটি পৃথিবীর অন্যতম বিপজ্জনক প্লেট সীমার মধ্যে পড়ে, যেখানে শক্তি জমা হয় অত্যন্ত দ্রুত। এই অঞ্চলে বড় ভূমিকম্পের ইতিহাস ভয়াবহ। ১৭৬২ থেকে ১৯৩০ সাল পর্যন্ত ৭ থেকে ৮.৫ মাত্রার কমপক্ষে ৫টি বড় ভূমিকম্প হয়েছিল। তারপর থেকে টানা প্রায় ১০০ বছর কোনো বড় ভূমিকম্প হয়নি। এখন প্রশ্ন জাগে, এই নীরবতা কি বড় বিপদের আগাম বার্তা?
গত 3 মাসে যেভাবে কম্পন বেড়েছে তাতে বিশেষজ্ঞরা বলছেন এগুলো বড় ভূমিকম্পের আগে ছোট ছোট কম্পন। বুয়েটের অধ্যাপক মেহেদী হাসান আনসারি বলছেন, 2020 থেকে 2030 সালের এটাই বড় ভূমিকম্পের সময়। ছোট ভূমিকম্পগুলো স্পষ্ট ইঙ্গিত দিচ্ছে শক্তি জমছে। অন্যদিকে অধ্যাপক হুমায়ুন আক্তার বলছেন, 8.2 থেকে 9 মাত্রার শক্তি জমে আছে। এটা আগামীকালও হতে পারে, 50 বছর পরও হতে পারে, কিন্তু হবেই। এটা সাবডাকশন জোন ভূমিকম্প, আর এইরকম ভূমিকম্প ভয়ঙ্কর হয়। এখন আসি মূল প্রশ্নে, ঢাকা কি বড় ভূমিকম্পে টিকে থাকতে পারবে? এক কথায় উত্তর হলো না, টিকে থাকতে পারবে না। 2009 সালের জাইকা সিডিএমপি গবেষণায় বলা হয়, ঢাকায় 7 বা তার বেশি মাত্রার ভূমিকম্প হলে 72,000 ভবন ধসে পড়বে, 1,35,000 ভবন ক্ষতিগ্রস্ত হবে, যেখানে আটকে যাবে লাখ লাখ মানুষ। গ্যাস, পানি, বিদ্যুৎ, পানির লাইন এবং মোবাইল নেটওয়ার্ক সম্পূর্ণ ভেঙে পড়বে। অধ্যাপক আদিল মোহাম্মদ খান বলছেন, ঢাকার 80% ভবন মানহীন। এর মধ্যে অনেক ভবন তৈরি হচ্ছে ভরাট জমিতে, নরম মাটির উপর। বড় ভূমিকম্পে ভবনগুলো দাঁড়িয়ে থাকার সম্ভাবনা খুবই কম। ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রফেসর হুমায়ুন আক্তারের গবেষণা তথ্য বলছে, ঢাকা যদি 1% ভবন ধসে পড়ে তাতেই লাখ মানুষ হতাহত হবে। কিন্তু কেন? কারণ জনসংখ্যা বেশি, রাস্তাঘাট সরু, উদ্ধারযান ঢুকতে পারবে না, খোলা মাঠ নেই। নারায়ণগঞ্জ, ঢাকা, গাজীপুর সব একই ফল্ট লাইনে সংযুক্ত। বিশেষজ্ঞরা আরেকটি বিষয় নিয়ে ভয় পাচ্ছেন, যা বাংলাদেশের অধিকাংশ মানুষই জানে না। এর নাম ফায়ার টর্নেডো। ভূমিকম্প হলে গ্যাস লাইনে লিক, বিদ্যুৎ শর্ট সার্কিট, রান্নাঘরের বিস্ফোরণ, রাসায়নিক গুদাম হবে ফায়ার জোন। এসব মিলিয়ে তৈরি হয় এক ধরনের আগুনের ঘূর্ণিঝড়। এর তাপমাত্রা 1200 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত যেতে পারে। এলাকার পর এলাকা ধ্বংস হয়ে যাবে, যা ভূমিকম্পের ক্ষতির চেয়েও ভয়াবহ। বিশেষজ্ঞরা বলছেন, ঢাকার অনিয়ন্ত্রিত গ্যাস লাইন, পুরনো ভবন আর ঘনবসতি এই শহরকে ফায়ার টর্নেডোর ঝুঁকিপূর্ণ করে তুলেছে। বাংলাদেশকে ঘিরে তিনটি সক্রিয় ফল্ট লাইন আছে, যেগুলো যে কোনো সময় বড় ভূমিকম্প তৈরি করতে পারে। 1. ডাউকি ফল্ট, সিলেট মেঘালয় সীমান্তে 7 থেকে 8 মাত্রার ভূমিকম্পের জন্য ঝুঁকিপূর্ণ। ঢাকায় ভয়ঙ্কর কম্পন অনুভূত হতে পারে। আর সবচেয়ে ঝুঁকিতে আছে উত্তর পূর্বাঞ্চল।
২. Sitakunda Teknaf fault হল চট্টগ্রাম উপকূল, যেখানে ৮ থেকে ৯ মাত্রার শক্তি জমে রয়েছে। ১৭৬২ সালে ৮.২ মাত্রার ভূমিকম্প হয়েছিল এখানে। ৩. মধুপুর ফল্ট, ঢাকা টাঙ্গাইল অঞ্চল। উপকেন্দ্র ঢাকার কাছে হলে সর্বোচ্চ ক্ষতি হওয়ার ঝুঁকি রয়েছে। এই ফল্টে দীর্ঘদিন বড় ভূমিকম্প হয়নি। এর মানে শক্তি ঢাকার চারপাশে চারদিকে জমেছে। এটাই সবচেয়ে মারাত্মক অবস্থা। বিশ্বের ১০টি ঝুঁকিপূর্ণ শহরের তালিকায় বহু বছর ধরে ঢাকা ১ থেকে ৩ নম্বরের মধ্যে, কারণ এখানে জনসংখ্যা ২ কোটিরও বেশি। ৮০% মানুষ মানহীন ভবনে বাস করে। ভূমিকম্প প্রতিরোধী নিয়ম মানা হয় না, উদ্ধার কাজের সক্ষমতা সীমিত, খোলা জায়গা নেই, গ্যাস লাইন অনিয়ন্ত্রিত, ভবনগুলোর মধ্যে ব্যবধান নেই। এই অবস্থায় বড় ভূমিকম্প হলে মানুষের মৃত্যুর হার ভয়াবহ হবে। বুয়েটের অধ্যাপক মেহেদী আহমেদ আনসারি বলছেন, বাংলাদেশে একদিন না একদিন ভূমিকম্প হবেই, আর তখন লাখ লাখ মানুষ মারা যাবে, এটি বলাই যায়। তাহলে বড় ভূমিকম্প হলে কি ঘটবে? চলুন ধাপে ধাপে আলোচনা করি। ঢাকায় যদি ৭.৫ বা ৮ মাত্রার ভূমিকম্প হয়, তাহলে প্রথম ৩০ সেকেন্ডে বস্তি অঞ্চল ধসে যাবে, পুরনো ভবনগুলো ভেঙে পড়বে, গ্যাস লাইনে আগুন লাগবে, সড়কে বিশৃঙ্খলা তৈরি হবে, আর ধুলোতে ঢেকে যাবে চারপাশ। ভূমিকম্পের প্রথম ১০ মিনিটে মোবাইল নেটওয়ার্ক বন্ধ হয়ে যাবে, বিদ্যুৎ বিচ্ছিন্ন, হাসপাতালে ভিড় এবং সেনাবাহিনী ও ফায়ার সার্ভিস রাস্তায় ঢুকতে পারবে না। আর প্রথম ১ ঘন্টায় ফায়ার টর্নেডো ছড়িয়ে পড়বে, রাস্তা অচল হবে আর মানুষ আটকে থাকবে ভবনের ভেতরে। ভূমিকম্পের প্রথম ২৪ ঘন্টায় পানি সংকট, খাবার সংকট, হাজার হাজার মানুষ নিখোঁজ থাকবে। আন্তর্জাতিক সহায়তা আসবে কিন্তু ঢাকায় ঢুকতে পারবে না। এটাই ভয়ঙ্কর বাস্তবতা। তাহলে কি মৃত্যুই একমাত্র পরিণতি? কোনো পথ কি নেই? না, মৃত্যু একমাত্র পথ নয়, কিন্তু এটাও সত্য যে সময় হাতে খুব কম। বিশেষজ্ঞরা বলছেন, বাংলাদেশ এখন নিজেদের বাঁচাতে পারে যদি এখন প্রস্তুতি শুরু করে। ভবন অডিট বাধ্যতামূলক করা, মানহীন ভবন ধ্বংস, পুরনো ভবনে ঠিক করা, ঢাকায় গ্যাস লাইন পুনর্গঠন, কেন্দ্রীয় শাটডাউন সিস্টেম এবং জরুরি শনাক্তকরণ ব্যবস্থা চালু করতে পারলে কিছুটা ভয়ঙ্কর এই অবস্থা থেকে মুক্তি মিলবে। পাশাপাশি উদ্ধার কাজে বিশেষায়িত বাহিনী বৃদ্ধি, ধ্বংসাবশেষ কাটার বিশেষ প্রযুক্তি এবং ট্রেনিং সক্ষমতা সরঞ্জাম বাড়াতে হবে। নগর পরিকল্পনায় সংস্কার করতে হবে। খোলা জায়গা বাড়ানো, সড়ক প্রশস্ত করা, পুরনো লাইন সংস্কার দ্রুত করতে হবে। স্কুল কলেজে বাধ্যতামূলক ভূমিকম্প ড্রিল করতে হবে। শিশু এবং শিক্ষকরা কি করবে তাও জানা দরকার। আজকের ভূমিকম্প ক্ষয়ক্ষতি যতই হোক, এটি ছিল সতর্কবার্তা।
বিশেষজ্ঞরা বছরের পর বছর ধরে বলছেন বাংলাদেশের ভূপৃষ্ঠের নিচে অস্বাভাবিক পরিমাণ শক্তি জমে আছে, এটি যে কোনো সময় বের হতে পারে। এই ভূমিকম্প ছিল ৩ দশকের মধ্যে ঢাকায় সবচেয়ে তীব্র কম্পনগুলোর একটি। এটি কি বড় ভূমিকম্পের আগে আরেকটি কম্পন? তা আমরা জানি না, বিজ্ঞানও তা বলতে পারে না। কিন্তু বিজ্ঞান যা বলছে তা হলো, ঢাকা প্রস্তুত না হলে একটি বড় ভূমিকম্প শহরকে ধ্বংসস্তূপে পরিণত করবে। তাই প্রশ্নটা এখন আর ভূমিকম্প আসবে কি আসবে না সেটি নয়, বরং প্রশ্নটা হলো আমরা কি প্রস্তুত হব নাকি অপেক্ষা করব ধ্বংসের? জানান আপনার মতামত। ভিডিওটি শেয়ার করুন, লাইক দিন এবং সম্ভব হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।